নমস্কার বন্ধুরা, আমি সুনিতা চক্রবর্তী, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব পাঁচমিশালি সবজির তরকারি। আর এটা হচ্ছে বিভিন্ন রকমের সবজি রান্না করে খেয়ে দুটো একটা দুটো একটা করে থাকে না ভেজ কন্টেনারে বা সবজি ঝুড়িতে, সেটা সবার থাকে, তোমাদের আমাদের আমাদের সকলেরই থাকে। তো আজকে আমি সেই সবজি ঝুড়িটা পরিষ্কার করব আর পাঁচমিশালি সবজি রান্না করব। লাউ খেয়ে দেখো এতটা লাউ ছিল, দুটো গাজর রয়েছে, কুমড়ো রয়েছে, তিনটে মতো সিম রয়েছে, পেঁপে, আর পেঁয়াজটা কিন্তু আমি দেবো না। এই যে মা সবজিটা কেটে দিচ্ছে, মা সবজিটা কেটে দিচ্ছে, আর আমি ওইদিকে কাঁচা লঙ্কা আর জিরেটা ভেজে বেটে গুঁড়ো করে নিচ্ছি। জিরেটা ভেজে বেটে নেব আর কাঁচা লঙ্কাটা ভেজে বেটে নেব। মানে ছোট ছোট কচি কচি বিভিন্ন রকমের, মানে আমি জানো তো আমি ভালোগুলো বেছে বেছে খাই, আমি খারাপগুলো কখনোই বেছে বেছে খাই না, ভালোগুলো বেছে বেছে খাই। আর খারাপ যেগুলো থাকলে সেগুলো অনেক সময় ফেলে দিই, আবার যেগুলো নেওয়ার মতন হয় সেগুলো নিয়েও নিই। আর এই দেখো কচি কচি বা ছোট ছোট বেশ কয়েকটা লঙ্কা ছিল, সেই লঙ্কাটা আমি তেলে ভেজে নিলাম, ভেজে যে বেটে নিচ্ছি। তারপরে যে দেখো মা ততক্ষণে সবজিটা ভালো করে ধুয়ে দিয়েছে। মাকে আমি আর কিছু বলিনি, আলুটা একটু আলাদা করে রাখলে ভালো হতো, আলুটা আলাদা করে ভেজে নিতাম। আর অন্যান্য যেই সবজি সেগুলো ভাজার কোনো দরকার হয় না, আলুটা একটু ভেজে নিলে ভালো হতো। যাই হোক, মা কেটে দিয়েছে, কেটে ধুয়ে এভাবে রেখে দিয়েছে। তো গেরুয়া সাদা সবুজ রং মিলিয়ে খাবার খাবে, কেউ হবে না অবুঝ, বলে না। তো আমরা তো বাঙালি, আমাদের প্রধান খাদ্য হচ্ছে মাছ, মাংস, ডিম, সবজি। আর আমরা সবজি তো কাঁচা সবজি খাই না, রান্না করা সবজি খাই। আর আমাদের প্রতিদিনের খাদ্য তালিকাতে এরকম পাঁচমিশালি সবজি একটা রাখা খুবই প্রয়োজন। তো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে তেল তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি কড়াইতে দুটো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি কি করতাম জানো তো, আলুটা ভালো করে ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দিতাম, তারপরে জলটা গরম হয়ে গেলে সবজিগুলো দিয়ে দিতাম। কিন্তু মা যেহেতু কেটে দিয়েছে, আমি আর আলুগুলো আলাদা করিনি, কিছু বলিও নি, এদিকে ব্যস্ত ছিলাম। তো সব কিছুই আমি দিয়ে দিলাম একসাথে তেলে। আর আমি কিন্তু খুব কম তেল কম মশলাতে রান্না করি, সেটা তো তোমরা জানোই, যারা আমার সাথে অলরেডি রয়েছে আমার সাথে আমার রেসিপিগুলো দেখো তারা তো জেনে গেছো। আর অতিরিক্ত তেল ঝাল মশলা খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ক্ষতি, সেটা তোমরা জানো, আমরা জানি, আমরা সবাই জানি, কিন্তু জেনে শুনে আমরা ভুলগুলো করি। তো যাই হোক বন্ধুরা, আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
তারপরে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা খানিকটা ভেজে বেটে নিয়েছি, যদি প্রয়োজন পড়ে দেবো, নাহলে আর দেবো না। কাঁচা লঙ্কা চেরাটাই আগে দিয়ে দিলাম। হলুদ, লবণ, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি সামান্য একটু জল দিয়ে ঢেকে দেব। আগে একটু ঢেকে দিই, তারপরে সবজিগুলো একটু গরম হোক, তারপর পরে একটু জল দিয়ে আবার ঢেকে দেবো। কারণ মানে এই সবজির ভেতরে ঠান্ডা জল দিলে একটু দরকচা হয়ে থাকবে, ভালো সেদ্ধ হবে না। তো এই দেখো বন্ধুরা, সামান্য জল দিয়ে দিয়েছিলাম আর সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। ঢাকা তুলে নিয়েছি, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর সাথে আরও কিছু অ্যাড করব। আমি আমার ছাদ বাগানের টবের মধ্যে ধনে পাতা বুনেছি, মটর শাক, মেথি শাক, বতো শাক, আরও অনেক কিছু। তো সেখান থেকে আমি খানিকটা ধনে পাতা নিয়ে এসেছি ছোট ছোট, আর এই যে কিছু মটরশুঁটি শাক এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। আর দিয়ে দেবো ধনে পাতা একদম কচি কচি, দেখো মাইক্রো ছোট্ট ছোট্ট হয়েছে, সেগুলি আমি তুলে নিয়ে এসেছি। আমি ছোট ছোট কেন তুলে নিয়ে আসি বলতো? মানে ছোট ছোটোগুলো খেতে খেতে আবার বুনবো, তারপরে আবার হবে, এরকম করে করে খুব একটা বেশি বড় করি না। তো ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর অবশ্যই আমি এর মধ্যে একটু বেশি চিনি দেব, কারণ বিভিন্ন রকমের সবজি রয়েছে তো, কুমড়ো, তারপরে পেঁপে, এইগুলোতে এই সবজিগুলো একটু কষকষ ভাব থাকে তো, একটু বেশি করে চিনি না দিলে, মিষ্টি না দিলে, মিষ্টি মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। তার জন্য আমি বড় চামচের দু চামচ মতো চিনি দিয়ে দেবো। এই দেখো বড় চামচের দু চামচ চিনি আমি দিয়ে দিলাম। চিনিটা অবশ্যই স্বাদ বাড়ানোর জন্য। এই যে মাইক্রো সবজিগুলো, মাইক্রো ধনেপাতা, তারপরে মটরশুঁটি, ছোলা, মেথি শাক, এগুলো ছোট ছোট অবস্থাতেই আমি কেটে খেয়ে নিই। কারণ মাইক্রো খাবারে জানো তো, এই মাইক্রো ছোটো ছোটো সবজিগুলো, এগুলো যদি আমরা সেদ্ধ না করে কাঁচা খেতে পারি, স্যালাড করে, স্যালাডের মতো করে, তাহলে পরিণত যেই সবজি তার থেকে না চল্লিশ গুণ বেশি খাদ্যগুণ থাকে মাইক্রো সবজিতে। কিন্তু আমরা তো কাঁচা খেতে অভ্যস্ত নই, কাঁচা আমরা খাই না, রান্না করেই খাই। তো যাই হোক বন্ধুরা, আমার সবজির তরকারি কিন্তু রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো আজকের এই পাঁচ মিশেলি সবজি তরকারি অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় রইলাম। দেখে ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্টস করো, আর অবশ্যই তোমরা এই ধরনের পাঁচমিশালি সবজি খাবে। আর প্রতিদিন তোমরা তোমাদের খাদ্য তালিকাতে, আমাদের খাদ্য তালিকাতে আমরা মাছ, মাংস, ডিম, রিচ খাবার যাই খাই না কেন, প্রতিদিনের খাদ্য তালিকাতে এই মিশ্র খাবারটা আমরা যদি খেতে পারি তো শরীরের পক্ষে আমাদের অত্যন্ত উপকারী। মিশ্র খাবারে খাবারের খাদ্যগুণ অনেক বাড়িয়ে দেয়। তো যাই হোক বন্ধুরা, আজ এখানেই রাখি। অনেক কথা বললাম, অনেক গল্প করলাম। দেখা হবে নেক্সট রেসিপিতে। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।